নমস্কার, স্বাগত সকলকে নিউজ ভ্যানগার্ডের পর্দায়। সঙ্গে রয়েছে আমি শতাব্দী। কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। বরাবরের মতো নিউজ ভ্যানগার্ড কিন্তু গ্রাউন্ড জিরো থেকে খবরের সত্যতা তুলে ধরে। এই মুহূর্তেও তার ব্যতিক্রম নয়, কেননা সামনে রয়েছে শারদীয়া দুর্গোৎসব এবং রাজ্য জুড়ে যখন সাজো সাজো রব, তখন কিছুটা হলেও ব্যতিক্রমী চিত্র লক্ষ্য করা গেছে রাজধানী আগরতলার ক্ষেত্রে। কারণ রাজধানী আগরতলার বেশ কিছু অংশে ক্যামেরাবন্দি হয়েছে এমন কিছু ছবি যাকে ঘিরে রাজ্যবাসীর মধ্যে হতাশা, রাস্তার বেহাল দশা এবং তাই নয়, একই সঙ্গে ধুলো কাদায় পরিণত হয়েছে রাজধানী আগরতলার বেশ কিছু অংশ। এবং এই মুহূর্তে হতাশার ছাপ তো তাদের মধ্যে। যদিও সম্প্রতি মেয়র সেখানে আশ্বাস দিয়েছিলেন, যখন খতিয়ে তিনি দেখতে গিয়েছিলেন, তারপরে বলে দেওয়া হয়েছিল যারা সংস্থা কিংবা কাজে রয়েছে নিযুক্ত তাদেরকে বলা হয়েছিল যথারীতি পুজোর আগে যেন তার সংস্কার করে দেওয়া হয় এবং রাস্তার পাশাপাশি স্মার্ট সিটির সৌন্দর্যায়ন যেন ফিরে আসে। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে বাস্তব চিত্র যে ভিন্ন কথা বলছে, কারণ আজকে তৃতীয়া, আর তৃতীয়ার দিনেও সেই ছবি ধরা পড়েছে নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়। এবং সেই নিয়ে আমাদের প্রতিনিধি গ্রাউন্ড জিরোতে রয়েছে অঙ্কিতা বর্ধন এবং সঙ্গে পেয়ে গেছে মেয়রকে। আজ কি বললেন মেয়র এবং কি জানিয়েছেন নিউজ ভ্যানগার্ডকে, দেখুন।
আমি এই মুহূর্তে রয়েছি শহর আগরতলার একেবারে প্রাণকেন্দ্র অর্থাৎ কেরচৌমুহনী এলাকায় এবং হাতে গোনা আর মাত্র 3 দিন, তারপরেই সব থেকে বড় উৎসব দুর্গাপূজা। কিন্তু দুর্গাপূজার ঠিক প্রাক মুহূর্তে রাজধানী আগরতলার ছবি কিন্তু অন্য কথা বলছে। কারণ রাজধানী আগরতলা যখন আর 3 দিনের মধ্যেই সেজে উঠবে, ঠিক তার আগে রাস্তাঘাটের ছবি রীতিমতো বেহাল। কারণ অতিরিক্ত পরিমাণে ধুলোবালি, ঠিক অন্যদিকে ড্রেনেজ সিস্টেমের যে কাজ চলছিল তা সম্পূর্ণ শেষ হয়নি, যার জন্যই এই মুহূর্তে কিন্তু আগরতলা শহরের ছবি দেখা যাচ্ছে কখনো রাস্তা ভাঙা, আবার কখনো দেখা যাচ্ছে যে ড্রেনেজ সিস্টেমের কাজ প্রায় অর্ধেক হয়েছে, আরো অর্ধেক কাজ রয়ে গেছে। কিন্তু পুজোর আগ মুহূর্তে কেন এই রাস্তা মেরামতের কাজে হাত লাগায়নি পৌর নিগম, তা নিয়ে কিন্তু প্রশ্ন। আমি বেশ কিছু ছবি এখানে দেখাবো। এই যে ড্রেনেজ সিস্টেম, এই ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক করার জন্য বা উন্নত মানের করার জন্য, কারণ আগরতলা শহর একটি স্মার্ট সিটি, উন্নত করার জন্য যে ড্রেনেজ সিস্টেম করা হয়েছে তার জন্য যে কাজের ক্ষেত্রে যে সামগ্রীগুলি রাখা হয়েছে সেই সামগ্রীর ফলে ধোঁয়া এতটাই বেড়ে গেছে যে সেখানে কিন্তু রীতিমতো এখানকার মানুষজন আসা যাওয়া করতে পারছে না। এবং আমার ঠিক পেছনে আমি দেখতে পাচ্ছি মেয়র দীপক মজুমদার, তিনিও এখানে চলে এসেছেন। কারণ রাস্তাঘাটের যেভাবে বেহাল দশা, সে বেহাল দশা ছবি এবং রাস্তাঘাটের সমস্ত কেমন রয়েছে, বা 3 দিন পরে যেহেতু উৎসব, তাই উৎসবের আগে রাস্তাঘাটের এই পরিস্থিতি নিয়ে তিনি কি বলবেন তার জন্য কিন্তু আমরা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব।
আমি পেয়ে গেছি মেয়রকে কাছে। অনেকের মধ্যেই প্রশ্ন যে স্মার্ট সিটির কাজ হয়েছে এবং অনেক ক্ষেত্রে রয়েও গেছে কাজ, কিন্তু এই যে রাস্তার বর্তমান পরিস্থিতি, অতিরিক্ত পরিমাণে ধুলোবালি, কি করবে না?
না, চেষ্টা করা হচ্ছে যতটা সম্ভব রেডি করে দেওয়া। স্মার্ট সিটি কাজ তো সারা শহরেই চলছে, তো এই কাজটা শেষ করতে 7-8 মাস লাগবে। কিন্তু যেহেতু পুজোর সময় প্রচুর দর্শনার্থী আসে, পুণ্যার্থী আসে, যাতে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে এবং যান চলাচল যাতে বিঘ্ন না ঘটে, দুর্ঘটনা না ঘটে, সেদিকে লক্ষ্য রেখে আমরা যতটা পারি চেষ্টা করা হচ্ছে। এটা মোটামুটি এখন কিন্তু জায়গাতে এসেছে। এখন এই জায়গাটাও
প্রাথমিক পর্যায়ে কি হবে?
কোনটা
প্রাথমিক পর্যায়ে এই রাস্তাঘাটের ফলে কি হচ্ছে, গাড়ি অনেকটাই আসা যাওয়ার ক্ষেত্রে সংকুচিত হয়ে যাচ্ছে রাস্তা। প্রাথমিক পর্যায়ে কি পরিস্থিতি?
না, এখন তো আপনার রাস্তা মোটামুটি অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন বৃষ্টির জন্য ব্ল্যাক টপিং করা যাচ্ছে না, কার্পেটিং করা যাচ্ছে না, উঁচু পোল করা হবে, কিন্তু যাতে মানুষ হাঁটতে পারে। দেখবেন আপনি এই পাথর দিয়ে সিমেন্ট দিয়ে সব রেডি করে দেওয়া হচ্ছে। আজকের মধ্যে রাত্রের মধ্যে অনেকটা হয়ে যাবে এই রাস্তাটা। কিছুটা কাজ বাকি আছে, সেই কারণে আমাদের স্মার্ট সিটি কমিশনার এসেছেন, আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশন কমিশনার আছে, এজেন্সি আছে, আমাদের আধিকারিকরা আছে, ইঞ্জিনিয়ার আছেন। আমরা বেরিয়েছি সব জায়গায়, শহরের সমস্ত জায়গায় যে জায়গাগুলি কিছু কিছু কাজ বাকি আছে সেগুলি যাতে আজকে কালকে শেষ করা যায় যতটা সম্ভব। মানে আপনি এটা ইচ্ছা করলে ব্ল্যাক টপিং করা যাবে না বৃষ্টির জন্য, কিন্তু আমরা যাতে মানুষের হাঁটতে না পারে এই গর্তগুলি বন্ধ করে দেওয়া হচ্ছে, সাইড ডেভেলপ করা হচ্ছে, আপনি পাথর দিয়ে সিমেন্ট দিয়ে সমস্ত রেডি করে দেওয়া হচ্ছে। আমার মনে হয় খুব একটা অসুবিধা হবে না। এবং আপনি দেখবেন সারা আগরতলায় এখন কিন্তু জায়গা এসে গেছে মোটামুটি। কাজ করতে গেলে, ডেভেলপমেন্ট কাজ করলে কিছুটা মানুষের ভোগান্তি হবেই, কারণ আগরতলা শহরে এইভাবে ব্যাপক কাজ কোনোদিন হয়নি। তো মানুষের মনে মধ্যে একটা আশঙ্কা থাকে যে কাজটা শেষ হবে কিনা, কি হবে, যেহেতু দেখিনি আগে কোনো এত উন্নয়ন আমি বলবো, সেক্ষেত্রে কিছুটা সময় দিতে হবে। তবে
জল ছেটানোর কি কোনো ব্যবস্থা করা হবে? কারণ অতিরিক্ত পরিমাণে ধুলোবালি ছড়িয়ে
হবে, এমনি তো উপর জল আসবে, বৃষ্টির একটা সম্ভাবনা আছে, হবে। আর আমাদের তো প্রতি সময় কর্পোরেশন থেকে ওয়াটারিং করা হয়। তো পুজোর জন্য বিশেষ ব্যবস্থা, বিশেষ এক্সট্রা লেবার নেওয়া হয়, এক্সট্রা গাড়ি নেওয়া হয়, নিয়মিত সাফাই করা হয়। মানে নিয়মিত সাফাইয়ের পরেও আলাদা লেবার লাগানো হয় পুজোর সময়। যেহেতু পুজোর সময় প্রচুর লোক আসেন আগরতলা শহরের বাইরের থেকে, বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থী পুণ্যার্থী আসেন, তা অনেক গাড়িও চলে, লোকও আসে। স্যানিটেশন ব্যবস্থা, জলের ব্যবস্থা, রাস্তা পরিষ্কার করা, এটা আমাদের নিয়মিত কাজের সঙ্গে বিশেষ গুরুত্ব দেওয়া হয় পুজোর সময়। এবং আমরা প্রতিটি আমাদের সময় 2018 পর থেকে এবং আমাদের 21শে জানুয়ারি পৌরসভার দায়িত্ব নেই, আমরা প্রতিটি পুজো উদ্যোক্তাকে ব্লিচিং পাউডার দেওয়া, এক্সট্রা দুজন করে তাদের সাফাই কর্মী তাদেরকে দেওয়া, আপনার আবর্জনা রাখার জন্য নির্দিষ্ট বক্স দেওয়া, সবগুলি ক্লাবকে আমরা দিয়ে দিই, যাতে ওরাও ওরা ক্লাবগুলি জায়গাটা পরিষ্কার রাখে। সার্বিকভাবে ব্যাপক ব্যবস্থাপনা আছে।
একদম অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম মেয়রের সাথে এবং তিনি কিন্তু বলছিলেন যে পরিস্থিতি যেন ঠিক থাকে এবং পুজোর আগ মুহূর্তে যে রাস্তাঘাটের বেহাল দশা রয়েছে তা খুব দ্রুত কিভাবে সংস্কার করা যায়। এবং এই যে আমরা ছবি দেখতে পাচ্ছি যে পাথর রয়েছে রাস্তায়, প্রচুর পরিমাণে ইট রয়েছে এবং ছোট্ট ছোট্ট ইটের কারণে দেখা যাচ্ছে ছোট্ট বড় দুর্ঘটনাও ঘটছে। তাই এই দুর্ঘটনা কিভাবে এড়ানো যায়, অন্যদিকে আজ বিকেলের মধ্যেই আগরতলা শহরকে কিভাবে আরো সাজিয়ে তোলা যায় এবং রাস্তাঘাট কিভাবে ঠিক করা যায় তার জন্যই কিন্তু মেয়র ইতিমধ্যেই গোটা শহর পরিক্রমা করতে বেরিয়ে পড়েছেন এবং ওনার সাথে রয়েছে ওনার কমিশন থেকে শুরু করে কমিশনার শৈলেশ কুমার যাদব থেকে শুরু করে অন্যান্যরা।
এখন স্মার্ট সিটির চিত্র দেখলো আজ আগরতলাবাসী কিংবা বলতে পারি শহরবাসী, যেখানে আমাদের প্রতিনিধি তুলে ধরেছে। তবে আমরা শুধুমাত্রই শহর আগরতলার একটা চিত্র দেখিয়েছি, যেটা কেট চৌমুহনী থেকে আখাউড়া রোড পর্যন্ত যে ছবিটা ধরা পড়েছে নিউজ ভ্যানগার্ডের পর্দায়। অন্যদিকে যদি বলতে হয় তাহলে শহর আগরতলার বেশ কিছু ক্ষেত্রে এখনো পর্যন্ত কিন্তু অর্ধ সমাপ্ত রয়ে গেছে কাজ। যদিও সাম্প্রতিককালে আমি বলেছিলাম যে মেয়র দীপক মজুমদার তিনি কিন্তু খোদ খতিয়ে দেখেছেন এবং আশ্বাস প্রদান করেছেন। তবে পৌর নিগমের যারা দায়িত্বপ্রাপ্ত কর্তাবাবুরা রয়েছে তারা কি মেয়রের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে এক প্রকার কাজ চালাচ্ছেন ধীরগতিতে, জানিয়ে কিন্তু শহর আগরতলাবাসী আজ প্রশ্ন তুলতে এক প্রকার শুরু করেছে। যাই হোক, আজ মেয়র নিজে গিয়েছেন তৃতীয়ার এই দুপুর বেলাতে এবং তারপর তিনি নিজে আশ্বাস প্রদান করেছেন যে আজকে রাতের মধ্যে গোটা শহর আগরতলার সৌন্দর্যায়ন পুনরায় ফিরে আসবে। তবে দেখার বিষয় এবং চতুর্থীর সকালের অপেক্ষায় রয়েছে আজ রাজ্যবাসী, শহর আগরতলাবাসী কতটুকু সৌন্দর্যায়ন ফিরে এবার মেয়রের নির্দেশে শহর আগরতলার। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।